একধারে টানা 3 ঘন্টা ধর্ষণের পর যখন ওরা চারজন বুঝতে পারল ওদের চাহিদা শেষ, ঠিক তখনই ওরা চিন্তায় পড়ে গেল, এই মেয়েটাকে এখন কি করা যেতে পারে। সর্বপ্রথম আবিদ মুখ খুলল, দোস্ত, রাগের মাথায় তো এসব করে ফেললাম, এখন এর কি করব? রকি, এখানেই ফেলে চলে যাই। রাফসান, রকি ঠিক বলেছে, একে দেখেই মনে হচ্ছে ওর আর ওঠার শক্তি নেই, এখানেই মরে যাবে। জনি, কিন্তু যদি কোনো মানুষ এখানে আসে অথবা যদি ওই কোনো মতে বেঁচে যায়, তবে আমাদের কি হবে? একবার ভেবে দেখেছিস? রকি, তাহলে কি করব? তাড়াতাড়ি ঠিক করো। জনি, এখানে মাটি চাপা দিয়ে দেই, তোরা কি বলিস? রাফসান, তাই করো, ওকে মেরে ফেলো। কিন্তু কে মারবি ওকে? ওদের মধ্যে সবচেয়ে সাহসী ও সাইকো হল জনি। ওর আবার কথায় কথায় মারামারি, খুন খারাপি করার অভ্যাস, সব সময় দাঙা ফ্যাসাদের আগে ওই থাকে। এবারও ব্যতিক্রম হল না। শেষে জনি বলল, আমি যাচ্ছি। এ কথা বলেই জনি চলে গেল তুলির কাছে। ততক্ষণ তুলির একটু জ্ঞান ফিরেছে। অবশ্য এতক্ষণ তুলির চোখ বন্ধ থাকলেও ওদের সমস্ত কথায় ওর ব্রেন পর্যন্ত পৌঁছাচ্ছিল। অতপর তুলি চোখ মেলে তাকিয়ে দেখে জনি ওর দিকেই এগিয়ে আসছে। তখন তুলি কোনো রকম বিড়বিড় করে বলল, প্লিজ আমাকে মারবেন না, আমি কথা দিচ্ছি আপনাদের কারো বিরুদ্ধে আমি কিছুই করব না, আমাকে যেতে দিন, প্লিজ প্লিজ। তুলি কথা বলতে বলতে বসার চেষ্টা করে এবং সমস্ত শক্তি দিয়ে দাঁড়াবার চেষ্টাও করে, কিন্তু না, ও পারে না, কারণ ততক্ষণে জনি ওর কাছে এসে কাঁধের উপর এক পা দিয়ে দাঁড়িয়ে যায় আর খুব তীক্ষ্ণ ও হিংস্র কণ্ঠে বলে,
তুই যে আমাদের জন্য বড় বিপদ।
তুই, আমি কথা দিচ্ছি, আমার দ্বারা আপনাদের কোনো বিপদ হবে না। আমি কাউকে কিছু বলবও না, এ নিয়ে আর কোনো কিছু হবে না। প্লিজ আমাকে ছেড়ে দিন। জনি, তোর কথায় আমাদের কোনো বিশ্বাস নেই, তোকে তো মরতেই হবে। তুলির সাথে জনি কথা বলতেছিল আর চোখের ইশারায় রকিকে দিয়ে একটা বড় পাথর চেয়ে নিল। তুলি দেখতে পাচ্ছিল সেই বড় পাথরের চাইটি ওর মাথা বড় বড় ছুটে আসছে, তাই সে চোখ বন্ধ করে বাঁচার চেষ্টাতে আকুতির সুরে বলে উঠল, প্লিজ। কিন্তু না, আর কিছু বলতে পারল না। ততক্ষণে জনি ওর মাথায় পাথর দিয়ে আঘাত করেছে। তুলির মাথা ফেটে চৌচির হয়ে গেছে। সম্ভবত কয়েক সেকেন্ডের মধ্যে মরেও গেল। ওরা চারজন মিলে তুলিকে ওখানেই মাটি চাপা দিয়ে দিল, আশেপাশের সমস্ত চিহ্নগুলো মুছে দিল। এমনকি মাটি চাপা দেওয়ার পর তার উপরও লতাপাতা ছিটিয়ে আগের মতো করে দিল।
অবশেষে ওরা চলে আসলো আর এমনভাবে দৈনন্দিন কার্যক্রম করতে লাগল যেন কিছুই হয়নি বা এসবের কিছু ওরা জানেও না। এবার আসুন জনি, রকি, রফসান ও আবিদ। ওরা চারজন খুব ক্লোজ ফ্রেন্ড। ওরা একই এলাকায় থাকে আর ছোটবেলা থেকেই সবকিছুতে ভাগাভাগি ও টানাটানি করার অভ্যাস। এমন কোনো টপিক নাই যেটা নিয়ে ওরা শেয়ার না করে। তুলি এই এলাকায় নতুন এসেছে। রকি যে ফ্ল্যাটে থাকে ওখানেই তুলি আর ওর পরিবারের সবাই উঠেছে। রকিদের সঙ্গে ওদের পরিবারের ভালোই সম্পর্ক রয়েছে।
এখন নিশ্চয়ই ভাবছেন যে কেন তাহলে তুলির সঙ্গে এমন হলো। তুলিকে রকির অনেক ভালো লাগত। রকি চেয়েছিল তুলিকে বিয়ে করবে, কিন্তু তুলি রাজ নামের এক ছেলেকে পছন্দ করত। তুলিকে রকি অনেক বুঝিয়েছে, কিন্তু কাজ হয়নি। আর সেদিন রকি একটু জোর করতেই তুলি ওকে থাপ্পড় মারে। তখন রকি আর ওর বন্ধুরা মিলে এই প্ল্যান করে, তুলিকে যে করেই হোক কিডন্যাপ করতে হবে এবং থাপ্পড় দেওয়ার শাস্তি ওকে পেতেই হবে। তুলি প্রতিদিন কোচিং শেষে সন্ধ্যায় একাকী হেঁটে বাসায় ফিরে। আজও তার ব্যতিক্রম হল না, শুধু যোগ হল আরও চারজন, মানে রকি ও তার বন্ধুরা ওকে ফলো করতে করতে আসছিল। তুলি যেই একটা গলির ভেতর এসেছে, তখনই ওরা আচমকা ওকে ক্লোরোফর্ম দিয়ে অজ্ঞান করে ফেলে। তারপর তিনজনে ধরাধরি করে ওদের পিছনে আসা গাড়িটিতে তুলে নেয়, যা এতক্ষণ রাফসান ড্রাইভ করছিল। অতঃপর ওই জঙ্গলে নিয়ে যায়। তুলির জ্ঞান ফেরার পর রকিদের কাছে অনেক মিনতি করে, কিন্তু ওরা ওর কোনো কথায় শোনে না। তারপর চলে উপরি গ্যাং, রেপ ও অমানসিক নির্যাতন, যা আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। তো এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই অঘটনটি। বেশ কয়েকদিন হয়ে গেছে তুলির খোঁজ নেই। সবাই অনেক খোঁজাখুঁজি করল, এমনকি পুলিশও কোনো হদিস মিলাতে পারল না। অবশেষে কেস ক্লোজ হয়ে গেল এবং থানাতে আরেকটা ব্লাইন্ড ফাইলের সংখ্যা বাড়ল। এই সব কিছুতে তুলির পরিবার দুঃখ কষ্ট ও বুকে যন্ত্রণা নিয়ে বেঁচে থাকলেও অপরদিকে জনিরা হাঁপ ছেড়ে বাঁচল, পুনরায় মজা মাস্তিতে মেতে রইল।
এখন তো সবাই ভুলেই গেছে তুলির কথা। কারু মনে আর সেদিনের কথা নেই। ওরা চার বন্ধু এখন যে যার কাজ নিয়ে ব্যস্ত। রকি আর জনি এখন বিবাহিত, আর ওরা নিজেদের স্ত্রী নিয়ে পরিবার থেকে আলাদা জায়গায় থাকে। সেদিন রকি সকালে জিম করতে গেছে। ফেরার পথে ওর চোখ স্থির হয়ে গেল। ও সামনে দিয়ে একটা বাস যাচ্ছিল। বাসের পেছনের দিকে তুলির মতো একটা মেয়ে।